হ্যালো এভরিওয়ান, আজ আমরা জানব পঞ্চম শ্রেণীর নতুন একটা টপিকস, যেই টপিক্সটা প্রশ্ন থাকবে 10টি নাম্বার। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা পঞ্চম শ্রেণীর নতুন ইংলিশের নতুন একটা টপিকস নিয়ে আজকে আমরা ক্লাস করতে যাচ্ছি। আজকের ক্লাসটি হবে, তার আগে আমার পরিচয়টা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি Mohammad Sohan Rahman, Morning Sun International School and কলেজের অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে দীর্ঘদিন কর্মরত আছি। আজকে আমরা যে ক্লাসটা করতে যাচ্ছি তার আগে আমার স্ক্রিনটা একটু খেয়াল করেন। স্ক্রিনে অনেকগুলো ওয়ার্ড আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 12টা ওয়ার্ড আছে। আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর জন্য এই 12টা ওয়ার্ড এইবার নতুন কিছু হতে যাচ্ছে। কি হতে যাচ্ছে সেটা যদি আমরা একটু খেয়াল করি, দেখেন, each of the words in the following table has its opposite word. আমি এর আগের একটা ক্লাসে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, মনে আছে কি, যে পঞ্চম শ্রেণীর বইতে কিছু চেঞ্জ আসছে, যে আমাদের শিক্ষার্থীরা synonym, antonym, suffix, prefix, article, transformation of sentence অনেক কিছু শিখতে পারবে। আজকে আমরা আমাদের শিক্ষার্থীকে সুন্দরভাবে আমি শিখাইতে যাচ্ছি অপোজিট ওয়ার্ড, যেটার আরেকটি নাম হচ্ছে কি antonyms. আমরা বাংলায় কিন্তু আমাদের শিক্ষার্থীকে অনেক কিছু শিখাই, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, খুব সহজে কিন্তু তারা শিখে নেয়। কিন্তু এই ছোট ক্লাসে এই অপোজিট ওয়ার্ডটা এটাই ফার্স্ট টাইম। এর আগে আমরা সিনোনিম পেয়েছিলাম মাল্টিপল চয়েস কোশ্চিনে, বাট অ্যান্টোনিমটা কিন্তু খুবই কম ছিল, ছিল না বললেই চলে। কিন্তু এবার এনসিটিবি কর্তৃক যে বোর্ড বইটা আমাদের হাতে এসেছে সেখানে কিন্তু বইয়ে এই অপশনটা অলরেডি দেওয়া আছে। তো এখানে আমাদের শিক্ষার্থীরা এটা কিভাবে পারবে, আমরা যারা শিখাবো বা আপনারা যারা অভিভাবক আছেন, প্রত্যেকটা ওয়ার্ড আগে তাকে মিনিং করে দিবেন। যেমন এখানে যে 12টা শব্দার্থ আছে বা ওয়ার্ড আছে, এই 12টা ওয়ার্ড যদি প্রথমে তারা ট্রান্সলেট করতে পারে, তারা যদি মিনিংটা জানে, তাহলে কিন্তু সে সুন্দর করে সাজাতে পারবে। পরীক্ষায় কিন্তু এটা 10টি নাম্বার, হ্যাঁ, কিভাবে পরীক্ষায় আসবে এবং পরীক্ষায় কিভাবে লিখবে সব আজকের ক্লাসে আপনাদের সাথে আমি ডিসকাস করব। সে বিষয়টা হচ্ছে কিভাবে একটু খেয়াল করেন। প্রথম ওয়ার্ডটা কি আছে? ডার্ক। ডার্ক মানে কি? অন্ধকার। উইক মানে দুর্বল, নেয়ার মানে কাছে, ক্লিন মানে পরিষ্কার, ফার মানে দূরে, ওয়ার্ম মানে গরম, ডার্টি মানে নোংরা, কোয়াইট মানে শান্ত, লাউড মানে উচ্চস্বরে বা জোরে, কোল্ড মানে ঠান্ডা, স্ট্রং মানে শক্তিশালী, লাইট মানে আলো। দেখেন এইখানে কতগুলো শব্দ, 6টা শব্দ আছে এবং 6টা বিপরীত শব্দ আছে। সে যদি সুন্দরভাবে এটার অর্থ যদি সে ওয়ার্ড মিনিংটা জানে, সে নিজে নিজেই কিন্তু কি করতে পারবে, কোনটার সাথে কোনটা সো ইজিলি সে কিন্তু কি করতে পারবে, মিলাতে পারবে। পরীক্ষার প্রশ্নে আসবে কেমন, আমরা যদি একটু খেয়াল করি যে find the word and opposite in the pairs, now write them in column A and column B. এটা হচ্ছে একটা অপশন, এভাবেও আসতে পারে। দ্বিতীয়ত আরও একটি অপশন আছে, সেটা হচ্ছে কি, সে প্রথমে ফাইন্ড আউট করবে অপোজিট ওয়ার্ড এবং সেটা দিয়ে কি করবে, মেক সেন্টেন্স করবে, যার জন্য শিক্ষার্থীরা এইখান থেকে তারা 10টি নাম্বার অর্জন করতে পারবে। এখন আমরা চলে আসি যে কিভাবে থাকবে। যেরকম এখানে Column A এবং Column B, এখানে যখন থাকবে তখন একটা আমি দেখিয়ে দিই, যেরকম পরীক্ষার খাতায় কিন্তু এরকম লিখতে হবে, যেরকম এটার ভিতরে কিন্তু স্ট্রং আছে, হ্যাঁ, তো স্ট্রং এর বিপরীত কিন্তু উইক। আমাদের শিক্ষার্থীরা এটা সুন্দর করে এইভাবে সাজাবে। যদি পরীক্ষায় এইভাবে আসে তাহলে এরকম এলোমেলো থাকবে, একটা এরকম করে দেওয়া থাকবে, শিক্ষার্থীরা যেটার সাথে যায় সেটা এখানে সুন্দর করে মিলাবে। এখানে কিন্তু কোনো সিরিয়াল আপাতত নাই, কোনো নাম্বারিং বা কোনো সংখ্যা এখানে কিন্তু উল্লেখ করা নাই কোনটা এ, কোনটা বি, কোনটা সি। সেক্ষেত্রে শিক্ষার্থীরা যে কোনোটা বসিয়ে তার সাথে পেয়ারটা সুন্দর করে মিলাইতে পারবে, অর্থাৎ অ্যান্টোনিমটা অর্থাৎ অপোজিট ওয়ার্ডটা সুন্দর করে মিলাইতে পারবে। যেরকম কোয়াইটের সাথে এখানে আমরা কি দিতে পারি, লাউড দিতে পারি, তারপরে এখানে ডার্টির সাথে আমরা ক্লিন দিতে পারি, অথবা ক্লিনের সাথে আমরা ডার্টি দিতে পারি, উইকের সাথে আমরা স্ট্রং দিতে পারি, অথবা স্ট্রং এর সাথে আমরা উইক দিতে পারি। এটা শিক্ষার্থীরা সুন্দরভাবে সাজাইতে পারবে। যদি নাম্বারিং মেনশন করা থাকে সেক্ষেত্রে শিক্ষার্থীরা তাদের জন্য আরও একটু বড় সুবিধা হবে, তারা সুন্দর করে মিলাইতে পারবে। আমরা পরেরটা যদি একটু দেখি, খেয়াল করি, যেরকম প্রথমেই দেওয়া আছে ডার্ক। ডার্ক অর্থ কি? অন্ধকার। লাইট অর্থ আলো, যেটা আমাদের শিক্ষার্থীরা অলরেডি পারে। জাস্ট আমাদের কি করতে হবে, ওয়ার্ড মিনিংটা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিতে হবে যে বাবা দেখো এটার এই শব্দ, এটার এই শব্দ, এখন তুমি ফাইন্ড আউট করো যে কোনটা এটার বিপরীত কাজ করে বা বিপরীত শব্দ, সে দেখবেন অটোমেটিক্যালি মিলিয়ে নেবে। আমরা যদি পরেরটা আরেকটু খেয়াল করি যে নেয়ার, নেয়ার অর্থ কি? কাছে, ফার অর্থ দূরে। নেক্সট আমরা যদি আরেকটা খেয়াল করি ক্লিন, তাহলে ক্লিনের অপোজিট ওয়ার্ড কি? ডার্টি, এবং কোল্ড এর অপোজিট ওয়ার্ড ওয়ার্ম, এবং লাস্ট ওয়ান কোয়াইট। কোয়াইট অর্থ কি? শান্ত, অ্যান্ড এর অপোজিট ওয়ার্ড লাউড। এটা ছিল মোস্ট ইজিয়েস্ট একটা টেবল, যেটার মাধ্যমে শিক্ষার্থীরা সো ইজিলি অপোজিট ওয়ার্ড সে কি ফাইন্ড আউট করতে পারে। অনেক শিক্ষার্থী এটা ফার্স্ট টাইম পাবে, তারা অনেক ফ্রাস্ট্রেশন হতে পারে, তারা ভয় পেয়ে যেতে পারে যে এটা মনে হয় কঠিন। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন বা যে সকল অভিভাবক আছেন, সহজেই তাদেরকে আপনারা চাইলে বুঝিয়ে দিতে পারেন যে বাবা এটা ফার্স্ট ওয়ার্ড মিনিং করো, আপনার দেন তুমি এটা কি করো, পেয়ার করো, অর্থাৎ মিলাও, এটার সাথে কোনটা কোনটা যায় বা কোনটা হচ্ছে, কোনটার সাথে কোনটা যায়, সুন্দর করে মিলাও। বাংলাটা যদি মিলাইতে পারে ইংলিশটাও সো ইজিলি মিলাইতে পারবে, কারণ কি আপনি প্রথমেই ওয়ার্ড মিনিংটি তাকে শিখিয়ে দিয়েছেন।
এটা ছিল এক নম্বর অপশন যে টেবিল আকারে যদি আসে তাহলে। এখন যদি টেবিল আকারে না আসে তাহলে কি করতে হবে? দেখেন এখানে সুন্দর একটা লাইন আমি এখানে লিখে রাখছি, make sentences using the antonyms, অর্থাৎ opposite meaning of the underline word. এটা হচ্ছে দ্বিতীয় অপশন। কেমন থাকবে? যেরকম পরীক্ষায় এমন আসবে, this water is cold. এটা কিন্তু একটা এক্সাম্পল, হ্যাঁ, এটা হচ্ছে এক্সাম্পল, বইয়ে অলরেডি দেওয়া আছে। আমাদের শিক্ষার্থীরা এটাকে কি করবে, এই কোল্ড, এই যে আন্ডারলাইন এখানে সুন্দর করে লেখা আছে আন্ডারলাইন ওয়ার্ড, তো এই আন্ডারলাইন ওয়ার্ড এখানে কোনটা? কোল্ড। এই কোল্ডকে তারা প্রথমে কি করবে, এই কোল্ড অর্থ ঠান্ডা, ঠান্ডার বিপরীত শব্দটা আমরা অলরেডি জেনে গেছি, সেটা হচ্ছে কি ওয়ার্ম। তাহলে শিক্ষার্থীরা কি লিখবে, সুন্দর আরেকটা সেন্টেন্স মেক করবে ওয়ার্ম দিয়ে। আমি সহজে এখানে একটা দিয়ে রাখছি, this water is warm, অর্থাৎ কোল্ডের অপোজিট ওয়ার্ম। আশা করি আরো সহজে আমাদের শিক্ষার্থীরা আরো সহজ করতে পারবে। তবে মেক সেন্টেন্সের ক্ষেত্রে যে এইটা আমি হুবহু রাখছি, শুধু ওয়ার্ডটা চেঞ্জ করি, এভাবেও করতে পারবে। তারা যদি মনে করে যে কোল্ডের অপোজিট ওয়ার্ম এবং এর থেকে সহজ আরো যদি সেন্টেন্স তারা মেক করতে পারে, সেটাও সে করতে পারবে, বাট এই ক্ষেত্রে কোনো বাধা নাই। আর এই যে একটা যে করতে পারলো, একটা সেন্টেন্স যে তারা মেক সেন্টেন্স করতে পারলো, একটা সেন্টেন্স ক্রিয়েট করতে পারলো, এটার জন্যই সে পাবে দুটি নাম্বার। সো এটা আপনারা একটু ভালো করে যদি তাদেরকে বুঝিয়ে দেন, তাদেরকে যদি সুন্দরভাবে বুঝিয়ে দেন, 10টি নাম্বার একদম সো ইজিলি কিন্তু তারা পেয়ে যাচ্ছে। পরবর্তী পর্যায়ে আমরা যদি আরেকটা সেন্টেন্স যদি দেখি, the boy is healthy, তাহলে এখানে দাগটা আছে কিসের নিচে? হেলদির নিচে। তার মানে হেলদির অপোজিট ওয়ার্ড আমার শিক্ষার্থীর জানা লাগবে। হেলদি অর্থ কি? স্বাস্থ্যবান বা সুস্বাস্থ্য যেটা, হ্যাঁ। তো এটার অপোজিট ওয়ার্ড আমরা কি দিতে পারি? The boy is sick, দুর্বল, ঠিক আছে। তো পরেরটা যদি আমরা দেখি, স্টপ রাইটিং প্লিজ, হ্যাঁ, স্টপ রাইটিং প্লিজ, হ্যাঁ, তাহলে এখানে আন্ডারলাইন আছে কিসের নিচে? স্টপের নিচে। তো স্টপের অপোজিট ওয়ার্ড হচ্ছে কি? স্টার্ট। তাহলে স্টার্ট রাইটিং প্লিজ। আমি বাকিটা সব দেখেন মিল আছে, শুধু চেঞ্জ আসতেছে কি আন্ডারলাইন যে ওয়ার্ডটা। আফটার দেন আমরা যদি ডি নাম্বার দেখি, Ryan is happy today. Happy অর্থ কি? সুখী বা খুশি বা এরকম আমরা যদি মিন করি, তাহলে এর অপোজিট ওয়ার্ড আমরা সুন্দরভাবে দিতে পারি স্যাড। তাহলে Ryan is sad today. And last one আমরা যদি একটু খেয়াল করি, লাস্ট ওয়ান কি? He writes quickly, হ্যাঁ, সে দ্রুততা সহকারে সে লিখছে, he writes quickly, সে দ্রুত লিখছে, তাই না? তাহলে কুইকলি অর্থ হচ্ছে কি দ্রুত গতি বা দ্রুততার সাথে, হ্যাঁ। তাহলে এটার অপোজিট ওয়ার্ড আমরা সুন্দর করে দিতে পারি স্লোলি, হ্যাঁ, he writes slowly. তাহলে একটু যদি ভালো করে খেয়াল করি, দেখেন আমরা যদি ওয়ার্ডের মিনিংটা সুন্দরভাবে তাদেরকে বুঝাইতে পারি, সো ইজিলি সে কি করতে পারতেছে, আমাদের সুন্দর করে ইজিলি সে মেক সেন্টেন্সগুলো ক্রিয়েট করতে পারবে। এই পর্যায়ে আমরা যেটা দেখলাম, আমরা যদি ওয়ার্ড মিনিং ভালো করে বোঝাই তাহলে সে সুন্দর করে মেক সেন্টেন্স ক্রিয়েট করতে পারবে। যেরকম কোল্ড মানে কি ঠান্ডা, আর অপোজিট ওয়ার্ড ওয়ার্ম, দেখেন সুন্দর করে আমরা এখানে করে নিতে পারতেছি। তো এই ছিল আজকের ক্লাস। আশা করি বিষয়টি শিক্ষার্থীর জন্য অনেক সহজ হয়ে যাবে। আর বাকি দায়িত্ব তো আপনারা আছেনই, সুন্দর করে তাদেরকে বুঝিয়ে দিবেন। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।